তুমি খারাপ না, সবাই ঠকে যায় না, সবাই ভালোবাসা হারায় না। আর যে ঠকে যায়, যে ভালোবাসা হারায়, সে কখনো খারাপ না। তুমিও যদি কারো কাছে ঠকে থাকো, তাহলে নিজেকে কখনো দোষী মনে করো না, বা মনে করো না তুমি ভালোবাসা পাওয়ার অযোগ্য। তুমি ঠকে গেছো কারণ তুমি বেস্ট, তুমি সত্য, তুমি ভালোবাসতে জানো। তোমার কাছে ভালোবাসার মূল্য আছে, গুরুত্ব আছে। আর যে ঠকিয়েছে তোমায়, সে তোমার যোগ্য ছিল না, ছিল না ভালোবাসা পাওয়ার যোগ্য। একটা কথা কি জানো, মানুষ ভুলে গেছে কয়লার মধ্যেও হিরে পাওয়া যায়, হীরের মধ্যে কয়লা না। আর তুমি সেই হিরে যাকে মানুষ কয়লা মনে করেছে, কিন্তু তুমি তো জানো তুমি কে, তুমি কি, তুমি কি পারো।
দিয়ে যায় যেই ছুঁতে যায় আমি হাত।